হরে কৃষ্ণ, রাধা রাধা। পার্শ্ব একাদশী ব্রত, পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী ব্রত কবে পালন করবেন? তিন নাকি চারই সেপ্টেম্বর? ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। ভগবান শ্রী বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন বলে এই ব্রতের নাম হয়েছে পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী। কারণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রততে ভগবান শয়ন করেন ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যায়। দু মাস পরে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান পার্শ্ব বা দিক পরিবর্তন করেন, তাই এই একাদশী ব্রতের নাম হয়েছে পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এই পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী তিন সেপ্টেম্বর কোথায় কোথায় পালন করতে হবে? ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, ওড়িশা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, ব্যাঙ্গালোর, কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর এই সকল স্থানে তিন সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে। এবং যে সকল স্থানে চারই সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে সেগুলি হলো বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, শিলং, মেঘালয়, গৌহাটি, আসাম, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই সকল স্থানে চারই সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে। এখন জেনে নিন একাদশী ব্রত কিভাবে পালন করবেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন যারা আমিষ আহারী তারা অবশ্যই এই তিন দিন আমিষ আহার বর্জন করবেন এবং একাদশীর দিন সকলেই ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতি করবেন। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করবেন, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এবং ভগবানের চরণে তুলসীপত্র ও রাধারানীর চরণে পুষ্প অর্পণ করে সংকল্প করবেন, সংকল্প মন্ত্র উচ্চারণ করে। সংকল্প মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো, দেখে নিন। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করবেন, মন্দির মার্জন, শ্রীহরির পূজার্চনা, স্তব, স্তুতি, গীতা, ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করবেন। এই তিথিতে গোবিন্দের লীলাস্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরো বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশীতে তুলসী দেবীর সেবা পূজা অবশ্যই করবেন।
একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশী দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘিয়ে বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য যেমন ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা ও সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জনীয়। একাদশীর দিন ক্ষৌর কর্মাদিও নিষিদ্ধ। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কেবল অনাহারে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। উপ মানে নিকটে, বাস মানে অবস্থান করা, অর্থাৎ শ্রীহরির নিকটে অবস্থান করা। একাদশীর দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সৎ ব্যবহার করা। এবং একাদশীর দিন নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ বা শ্রবণ করতে হয়। এখন শ্রবণ করুন পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল।
সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্য গুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এই হলো পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এই একাদশী পালন করে পালন করবেন কিভাবে? একাদশীর পরদিন ভোরে শয্যা ত্যাগ করে ভগবানের পূজা করে সময়ের মধ্যে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করবেন। সময়ের মধ্যে ভগবানকে ভোগ লাগিয়ে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করবেন। পারণ মন্ত্র উচ্চারণ করে। পারণ মন্ত্র এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো, দেখে নিন। এবার দেখে নিন সময়সূচি। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তিন সেপ্টেম্বর যে সকল স্থানে এই ব্রত পালন করতে হবে সেই সকল স্থানে ব্রত পালন করবেন চারই সেপ্টেম্বর। সেই সকল স্থানের সময়সূচি দেওয়া হচ্ছে, দেখে নিন। দিল্লি দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, বৃন্দাবন দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, উত্তরপ্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, মুম্বাই মহারাষ্ট্র দশটা উনিশ থেকে দশটা বত্রিশ, পুনে মহারাষ্ট্র দশটা উনিশ থেকে দশটা উনতিরিশ, নাগপুর মহারাষ্ট্র দশটা উনিশ থেকে দশটা সাতাশ, চেন্নাই তামিলনাড়ু দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, ভুবনেশ্বর ওড়িশা দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, ঝাড়খণ্ড দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, ছত্তিশগড় দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, উত্তরাখণ্ড দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, হিমাচল প্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, পাঞ্জাব দশটা উনিশ থেকে দশটা কুড়ি, হরিয়ানা দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, রাজস্থান দশটা উনিশ থেকে দশটা সাতাশ, গুজরাট দশটা উনিশ থেকে দশটা ছত্রিশ, মধ্যপ্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, হায়দ্রাবাদ তেলেঙ্গানা দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, গোয়া দশটা উনিশ থেকে দশটা আঠাশ, ব্যাঙ্গালোর কর্ণাটক দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, কেরালা দশটা উনিশ থেকে দশটা কুড়ি, জম্মু কাশ্মীর দশটা উনিশ থেকে দশটা একুশ। এই সকল স্থানে তিন তারিখ ব্রত পালন করবেন এবং চার তারিখ ব্রত পালন করবেন এই সময়ের মধ্যে। এবার দেখে নিন যে সকল স্থানে চার তারিখ একাদশী ব্রত পালন করবেন সেই সকল স্থানে পাঁচ তারিখ ব্রত পালন করবেন। পাঁচ তারিখের পালনের সময়সূচি প্রদান করা হচ্ছে সেই সকল স্থানে দেখে নিন। বাংলাদেশ পাঁচটা আটচল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা কুড়ি থেকে নটা উনতিরিশ, বিহার পাঁচটা আঠাশ থেকে নটা উনচল্লিশ, শিলং মেঘালয় পাঁচটা চার থেকে নটা পনেরো, গৌহাটি আসাম পাঁচটা চার থেকে নটা পনেরো, আগরতলা ত্রিপুরা পাঁচটা সাত থেকে নটা আঠেরো, মিজোরাম পাঁচটা এক থেকে নটা এগারো, মণিপুর চারটে ছাপ্পান্ন থেকে নটা সাত, নাগাল্যান্ড চারটে তিপ্পান্ন থেকে নটা চার, অরুণাচল প্রদেশ চারটে সাতান্ন থেকে নটা নয়, সিকিম পাঁচটা ষোলো থেকে নটা আঠাশ, আন্দামান নিকোবর পাঁচটা আট থেকে নটা চোদ্দ। এই সকল স্থানে চার তারিখ ব্রত পালন করে পাঁচ তারিখ ব্রত পালন করবেন এই সময়ের মধ্যে। এই হলো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী ব্রত পালনের সম্পূর্ণ সময়সূচি। ভক্তি ভরে সকল একাদশী ব্রত অবশ্যই পালন করুন। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য প্রত্যেকেরই উচিত সকল একাদশী ব্রত পালন করা। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধা রাধা।